এটা দিলে হতো গায়ে।
লোকের শুধু খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই, খাওয়ার খাওয়া, খেয়েই যেন সব শেষ হয়ে যাচ্ছে। এই পেটটা খুব ডিস্টার্ব করে মানুষকে। সকালে উঠে হাঁ করে পেটের মধ্যে যেন, মানে কিছু একটা দিতে হবে, মানে এরকম একটা ব্যাপার। সকাল সন্ধে লোক ভোরবেলা, রাত্রেবেলা, সন্ধেবেলা, সকালবেলা বেরিয়ে গেল, গাদার মতো খাটলো, যা পয়সা ইনকাম হলো সব ব্যাগে ঢোকাতে হচ্ছে, ব্যাগে থলে ঢোকাতে হচ্ছে। মানে খাওয়া একটা বিরাট সমস্যার ব্যাপার দাঁড়িয়ে যাচ্ছে। এই খাওয়া খাওয়া এ ঠিক সামঞ্জস্য মনে হয় না, কারণ সবাই বলে খুব খায়, আমিও দেখেছি বা আমিও শুনেছি, আমিও নাকি খুব খাই। তো খাই কোথায়? এটা তো একটুখানি ঝোলা গুড় এক কাপ, আরে খান তিরিশ রুটি ছিল, তাই বসে বসে খাচ্ছি। বলো আমি আর খাই কোথায়? মাত্র তিরিশখানা রুটি আর এক কাপ ঝোলা গুড়। বলো, লোকে বলে, আমি শুনি, বুঝলে তাই তো দেখছিস তো তিরিশখানা রুটি দিয়েছে, খাওয়া হয়ে গেল। আমি কি সবসময় খাই বল? এই খাওয়া খাওয়া আমার খুব পছন্দ না। যদি যে খায় যে খায় আমি তাহলে বারণ করি যে খাবি না, পয়সা একটু জমা, খেয়েই যদি সব শেষ করিস তাহলে আর খেটে লাভ কি, তাই না? আমি সেদিন খাই না, এই তিরিশ চল্লিশটা রুটি খাই সকালবেলা করে, আর কিছু খাই না। আর দুপুরবেলা জানিস তো, মাছ হলে এক কিলো একটা গোটা মাছ, আর মাংস হলে দেড় দু কিলো, ব্যাস ওইটি হয়ে যায়। আমার বেশি খাওয়া নেই, খেলে রাখবো কোথায় পয়সা, মানে পয়সা রাখতে হবে তো, আপনি যদি খেয়ে নেই, তাই না? ঠিক আছে।